না ভাবি, চলেন বাড়িতে চলেন।
নির্দেশে এখানে এসেছি। You are under arrest.
Zinat.
সাহেব, কতদিন পরে তোরে দেখলাম, তুই কেমন আছোস?
অবশেষে সাদিয়ার সাথে মজিদের বিয়ে হয়ে গেল এবং সাদিয়ার কথা মতো মজিদ রিজিক আলীকে ও তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর আবার সাহেবের সাথে সাদিয়ার দেখা হয়। তাহলে এবার কি হবে সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বে কবে, কখন এবং কিভাবে দেখবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। পাশাপাশি এই ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। আগামী পর্বে আপনার নাম প্রকাশ করা হবে। সো ভিউয়ার্স, গত পর্বে কমেন্ট করেছেন ঢাকা থেকে আলামিন, মালয়েশিয়া থেকে নাজমুল ও অফু, আরও অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, বর্তমান সময় ইগল টিমের একটি ধারাবাহিক নাটক হচ্ছে সাহেব নামে গোলাম। বর্তমানে এই নাটকটির ১ থেকে ৯ নম্বর পর্বটি প্রকাশ করা হয়েছে। যেসব দর্শক ৯ নম্বর পর্বটি এখন পর্যন্ত দেখেনি তারা ইগল ওয়েব সিরিজে এই পর্বটি দেখে আসতে পারেন। তো দর্শক, ৯ নম্বর পর্বে আমরা দেখেছি সাদিয়া মজিদের হাত থেকে বাঁচার জন্য খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে যায় এবং সে সাহেবের বাড়িতে গিয়ে উঠে। অপরদিকে সাদিয়া খালা খালু সাদিয়াকে বাড়িতে দেখতে না পেয়ে মজিদকে কল। মজিদ চেয়ারম্যানের বাড়িতে এসে লোকমানকে অনেক পেটায় যে সাদিয়াকে সে কোথায় রেখেছে। অপরদিকে আমরা দেখতে পাই যে সাহেব ও জিন্নাতের বিয়ের বাজার করার জন্য শহরে গেছে। নাটকের মধ্যভাগে আমরা দেখতে পাই যে মজিদ ডাক্তারকে ভয় দেখিয়ে চেয়ারম্যানের অসুস্থতার কথা বলে সাদিয়াকে কল করে এবং তাকে যেন বাড়িতে আসতে বলে। সাদিয়া বাড়িতে আসলে সে এইসব দেখতে পায় এবং মজিদকে বলে সে তার সাথে ধোকা দিয়েছে। অপরদিকে সাদিয়াকে বিয়ে করার জন্য জোর জবরদস্তি করে এবং মজিদ সাদিয়াকে বিয়ে করে নেয়। অন্যদিকে সাহেব এবং জিন্নাতের বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ে হওয়ার পরে মজিদকে সাদিয়া বলে তার বাবাকে হত্যা করার পেছনে তার খালা খালুর হাত আছে কিনা। মজিদ তাকে সবকিছু সত্য বলে স্বীকার করে নেয় এবং সাদিয়ার কাছে মাপ চেয়ে নেয়। অপরদিকে সাদিয়া সালাহি করে মজিদকে বলে আজ রাতে যেন তার খালা খালুকে বাড়ি থেকে বের করে দেয় মজিদ, এবং মজিদ তার খালা খালুকে বাড়ি থেকে বের করে দেয়। তো ভিউয়ার্স, সাহেব নামে গোলাম নাটকের ১০ নম্বর পর্বটি খুবই চমৎকার হতে চলেছে। এই পর্বে আমরা দেখতে পাবো যে সাদিয়া আবার বাড়ি থেকে বের হয়ে যায় এবং সাহেবের সাথে দেখা হয়। সাদিয়া সব কথা শুনবে এবং চেয়ারম্যান বাড়িতে আবার পুনরায় ফিরে আসবে এবং মজিদকে উচিত শিক্ষা দেবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।